এটা একেবারেই মৈনাক ভৌমিকের মতো ছবি নয়।
একটা থ্রিলার করছি যেখানে কাস্টে রয়েছে যিশু অ্যান্ড আবির অ্যান্ড প্রিয়াঙ্কা। সো তিনটে ভালো অ্যাক্টর এবং তাদেরকে নানানভাবে ইউজ করার একটা মজা, নানানভাবে প্লে করতে পারি চরিত্রগুলোকে নিয়ে।
নমস্কার, দেখছেন আমরা হাসাহাসিও করি, খালি আমাদের ঝগড়াঝাটি তর্ক বিতর্ক হয় না। কি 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 বিষয় নিয়ে ঝগড়া বলো, বলো না।
না, আমরা ঝগড়া করছিলাম। না, ওই আর কি আমাদের এই ছবিটাই
ওই আর কি। রিসেন্টলি রিজেন্সি এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা শ্রীদ মুখার্জি, তো সাহস কি করে হলো আমাকে বল
হ্যাঁ, আচ্ছা, এতদিন পরে একটা ছবিতে একটু নিয়েছে, কেন এরকম করছো তুমি বলো তো?
কিন্তু মুখার্জি দেখে নেবো, ঠিক তো?
এতদিন পর,
যাই হোক,
এতদিন পর একটা, তাও তো নায়িকা দেয়নি।
সে আমাকেও দেয় না বাবু, যে নায়িকা দেয় অর্ধেক সময় যাকে, এটা নিয়ে আমি আর
হ্যাঁ যাক,
এরা দুজনেই আমার ভীষণ প্রিয় অভিনেতা এবং ভীষণই প্রিয় কো অ্যাক্টার্স এবং খুব ভালো এক্সপিরিয়েন্স। এবং একটা ছবি যেখানে এরা দুজনেই রয়েছে, আমার মনে হয় অডিয়েন্সের কাছেও দারুণ ইন্টারেস্টিং এবং ইন্ট্রিগিং।
আজকে অ্যাক্টাররা অনেক চিল্ড আউট হয়ে গেছে, মানে কে আমাদের কাউকে চিন্তা করতে, মানে আবির সবাই সবাইকার হয়ে কিউ দিচ্ছে, সবাই ফিল্মটার মধ্যে ইনভলভ।
আমার সবসময় মনে হয়েছে যে যিশু সঙ্গে কাজ করলে যেটা থাকে, যে স্পিরিটস are always high এবং খুব মজা করে খুব এনজয় করে কাজ করা যায়।
It's great to work with Abir and we know each other for really long. এবং মিডিয়াতে একটা খবর আছে আমার আর ওর প্রচুর রেষারেষি, আমরা প্রচুর, আমাদের মধ্যে প্রচুর ঝগড়া মারামারি, একদমই তা নয়, আমরা খুবই বন্ধু।
এই গল্পটা অত্যন্ত ইন্টেন্স একটা গল্প এবং আমরা যেভাবে আমাদের যে দুটো চরিত্র, এরা একে অপরকে কখনো না কখনো চেস করছে, চ্যালেঞ্জ করছে, সারাক্ষণ এটা হতে থাকে। এই ইন্টেন্সিটিটা, এই যে গ্রিটি একটা ব্যাপার, এটা পর্দায় যতটা রিফ্লেক্ট করবে, আমার মনে হয় পর্দার বাইরে যদি আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা সেরকম না থাকে এবং আমরা যদি খুব কমফোর্টেবল না হই, তাহলে এই কেমিস্ট্রিটা বেরোবে না।
It's basically a film about a cop and a killer, এবং শেষে কি হয় সেটা জানার জন্য ওয়েট করতে হবে।